আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিস্তারিত জীবন কাহিনী আমরা আপনাদের সামনে তুলে ধরব। বিশ্ব ইতিহাসের শ্রেষ্ঠ মানব, সকল নবীর শেষ নবী ও বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন মানব জাতির জন্য এক পরিপূর্ণ আদর্শ। তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ রাসূল, যিনি কেবল আরবদের জন্য নয় বরং সমগ্র বিশ্বের মানুষের জন্য পথ প্রদর্শক হয়ে এসেছেন। তার জীবন চরিত্র, শিক্ষা ও কর্মপদ্ধতি আজও পৃথিবীর কোটি কোটি মানুষের জন্য প্রেরণার উৎস। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে আরব উপদ্বীপের makkah নগরীতে জন্মগ্রহণ করেন। এই বছরটি ইতিহাসের আমুল ফিল নামে পরিচিত, কারণ সে বছর ইয়েমেনের শাসক আব্রাহা কাবা আক্রমণের উদ্দেশ্য একটি সেনাবাহিনী নিয়ে এসেছিল, যার সঙ্গে হাতি ছিল। আল্লাহ তাআলা সেই বাহিনীকে ধ্বংস করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতার নাম ছিল আব্দুল্লাহ এবং মাতার নাম ছিল আমিনা। তিনি কুরাইশ বংশের সম্মানিত হাসিম গোত্রের অন্তর্ভুক্ত। তার পিতা আব্দুল্লাহ তার জন্মের পূর্বেই ইন্তেকাল করেন। ছোটবেলায় তাকে প্রথমে দাদা আব্দুল মুতাল্লিব এবং পরে চাচা আব্দুল তালিব লালন পালন করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শৈশব ছিল অত্যন্ত কষ্টময়। 6 বছর বয়সে মা আমিনা মারা যান। এরপর 8 বছর বয়সে দাদাও ইন্তেকাল করেন। এরপর চাচা আবু তালিব তাকে নিজের সন্তানের মতো করে বড় করে তোলেন। তিনি তার চরিত্র, সততা এবং নির্ভরযোগ্যতার কারণে সমাজে আল আমিন, বিশ্বস্ত এবং আস সাদিক সত্যবাদী উপাধি ভূষিত হন। প্রাপ্তবয়স্ক হওয়ার পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা শুরু করেন। তার সততা, দক্ষতা ও ব্যবসায়িক নীতিমালার মুগ্ধ হয়ে মক্কার ধনী ও গুণবতী নারী খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে তার ব্যবসা দায়িত্ব দেন। পরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা নিজেই বিয়ের প্রস্তাব দেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বয়স ছিল 25 বছর এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর বয়স ছিল 40 বছর। এই দাম্পত্য জীবন ছিল অত্যন্ত সুখময় ও স্থিতিশীল। তাদের ঘরে 6টি সন্তান জন্মগ্রহণ করেন। তাদের মধ্যে 4 কন্যা এবং 2 পুত্র ছিলেন। নবুয়ত প্রাপ্তি ও islam এর সূচনা। 40 বছর বয়সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী ধ্যান ও চিন্তা মগ্ন থাকেন হেরা গুহায়। একদিন হঠাৎ জিবরাইল আলাইহিস সালাম তার কাছে এসে বলেন, ইকরা, পড়ো। এভাবে তিনি ওহী লাভ করেন। তিনি ভীতু ও অস্থির হয়ে স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এর কাছে ফিরে আসেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে সান্ত্বনা দেন এবং ওয়ারাকা ইবন নওফাল নামে এক খ্রিস্টান পণ্ডিতের কাছে নিয়ে যান। ওয়ারাকা নিশ্চিত করেন যে তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী। এরপর তিনি আল্লাহর একত্ববাদ ও নবুয়তের বার্তা প্রচার শুরু করেন। প্রথমে গোপনে, পরে তিনি 6 বছর পর প্রকাশ্য দাওয়াত দেন। নবীর দাওয়াতের makkah কুরাইশ নেতারা ক্ষিপ্ত হয়ে ওঠে, কারণ তার বার্তা মূর্তিপূজা, সামাজিক বৈষম্য, সুদ, মদ, জুয়া ও অন্যায় ব্যবস্থার বিরুদ্ধে ছিল। মুসলমানদের উপর শুরু হয় ভয়াবহ নির্যাতন। যারা দুর্বল ছিল তাদের হত্যা ও নির্যাতন করা হতো। এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অপমানিত হন। এক পর্যায়ে তিনি সাহাবীদের হাবশাহ হিজরতের অনুমতি দেন। তারপর খাদিজা রাদিয়াল্লাহু আনহা ও চাচা আবু তালিব ইন্তেকাল করেন। এই বছরটিকে বলা হয় শোকের বছর। তায়েফ সফর ও মেরাজের ঘটনা। makkah দাওয়াত দেওয়া কঠিন হয়ে পড়লে তিনি তায়েফে যান, কিন্তু সেখানকার লোকেরা তাকে পাথর মেরে রক্তাক্ত করে। এরপর আল্লাহ তার সান্ত্বনার জন্য মিরাজের ব্যবস্থা করেন। মিরাজে তিনি সাত আসমান পেরিয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গমন করেন এবং আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন। এই সফরে 5 ওয়াক্ত সালাত ফরজ হয়। মদিনায় হিজরত ও ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা। 622 খ্রিস্টাব্দে আল্লাহর নির্দেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। এটি হিজরি সনের সূচনা। মদিনায় তিনি মুহাজির ও আনসারদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করেন এবং মসজিদে নববী নির্মাণ করেন। তিনি একটি সংবিধান তৈরি করেন যা ইতিহাসের মদিনার সংবিধান নামে পরিচিত। এতে মুসলিম, ইহুদি ও অন্যান্য সম্প্রদায়ের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের ব্যবস্থা ছিল। islam রক্ষার যুদ্ধসমূহ। কুরাইশরা madinah ও মুসলমানদের শান্তিতে থাকতে দেয়নি, ফলে একের পর এক যুদ্ধ শুরু হয়। উল্লেখযোগ্য যুদ্ধগুলো হলো বদর যুদ্ধ 2 হিজরি মুসলমানদের বিজয় হয়, উহুদ যুদ্ধ 3 হিজরি মুসলমানরা কিছুটা পরাজিত হন, খন্দক যুদ্ধ 5 হিজরি মদিনার চারপাশে খন্দক খনন করে শত্রুদের রুখে দেওয়া হয়। এই যুদ্ধগুলোতে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল প্রতিরক্ষা করেছেন, কখনো আগ্রাসন করেননি। 6 হিজরিতে তিনি makkah ওমরা করার উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু কুরাইশরা বাধা দেয়। পরে এটা ছিল এক ধরনের কৌশলগত বিজয়। এর ফলে ইসলামের দাওয়াত বহুলভাবে বিস্তৃত হয়। 8 হিজরিতে কুরাইশ সন্ধি লঙ্ঘন করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10,000 সাহাবী একটি বাহিনী নিয়ে makkah অভিমুখে রওনা দেন। makkah বিজয় হয় সম্পূর্ণ রক্তপাতহীনভাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ ঘোষণা দেন, আজ তোমাদের কারো প্রতি কোনো অভিযোগ নেই, তোমরা সবাই মুক্ত। এটি ছিল ক্ষমতাশীলতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। বিদায় হজ ও শেষ ভাষণ। 10 হিজরিতে তিনি শেষ হজ পালন করেন, যেটি বিদায় হজ নামে পরিচিত। আরাফাত ময়দানে তিনি ঐতিহাসিক ভাষণ প্রদান করেন, যেখানে তিনি বলেন, তোমাদের রক্ত, সম্পদ ও ইজ্জত একে অপরের জন্য হারাম। নারীদের সঙ্গে সদ্ব্যবহার করো। আবারও অনারবের মধ্যে কোনো শ্রেষ্ঠতার ভিত্তি নেই, একমাত্র তাকওয়া ব্যতীত। এই ভাষণের মানবাধিকার, সামাজিক সাম্য ও ন্যায় বিচারের গুরুত্ব তুলে ধরা হয়েছে। 11 হিজরি 12 রবিউল আওয়াল সোমবার দিন 63 বছর বয়সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। ইন্তেকালের আগে তিনি সাহাবীদের বলেন, আমার পরে কোরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরলে কখনো পথভ্রষ্ট হবে না। তাকে মসজিদে নববীতে দাফন করা হয়, যা আজও লক্ষ কোটি মুসলমানদের হৃদয়ের কেন্দ্রবিন্দু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন একজন আদর্শ নেতা, ন্যায়পরায়ণ, বিচার, দয়ালু পিতা, প্রেমময় স্বামী এবং মহান সংস্কারক। কোরআনের আল্লাহ বলেন, তার চরিত্র ছিল মহৎ। সূরা আল কলম 4। রাসূলুল্লাহ জীবনে তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে। সূরা আহজাব। তার জীবন থেকে শিক্ষা নিয়ে আমরা যদি চলি, তবে পার্থিব ও পরকালীন মুক্তি অর্জন করা সম্ভব।